এখন নেতার কথায় আসি। নেতা, আপনি আমি আর বন্ধুর কথা আসি। বন্ধু হচ্ছে এমন একজন ঘনিষ্ঠ, বন্ধুর কথাতে সব কিছু হয়, বন্ধু যা করেছেন তাই হয়ে যায়। আপনাদের খেদমতে আবু মুআইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি ঘটনা ঘটেছিল। আবু মুআইত একজন কাফের। এই আবু মুআইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতেছিলেন। তার বন্ধু ছিল উবাই বিন খলফ। এই উবাই বিন খলফ জানতে পারলেন যে আবু মুআইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতেছে। আবু উবাই বিন খলফ তখন কি করলেন, তাকে আহ্বান করলেন, ডাকলেন। ডাকার পরে আবু মুআইতকে বললেন, ধমক দিয়ে বললেন, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে কোরআনুল কারীম তেলাওয়াত শুনতে গিয়েছ, তোমাকে আদেশ করছি, শাসাচ্ছেন, ধমকাচ্ছেন, তুমি এই মুহূর্তে গিয়ে তোমার বন্ধুর ওই মুহাম্মদের জবানের উপর তুমি থুতু নিক্ষেপ করে দিয়ে আসো। নাউজুবিল্লাহ বলেন। থুতু নিক্ষেপ করে দিয়ে আসলেন। আসার সাথে সাথে বিশ্বনবী জবানের উপর, মুখের উপর এই কাফের যখন থুতু নিক্ষেপ করলেন, কার আদেশে? বন্ধুর আদেশে। এই বন্ধুর আদেশের সাথে সাথে থুতু নিক্ষেপ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের 27, 28 এবং 29 নম্বর আয়াত নাজিল করে দিলেন। 27, 28, 29 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করে দিলেন। এই আয়াতের কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? 27 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইয়াউমা ইয়াদ্দুজ জালিমু আলা ইয়াদাইহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেদিন জালেমরা, যারা সীমালঙ্ঘনকারী, তারা কাল কিয়ামতের মধ্যে ময়দানে তারা তাদের দু হাত নিজে কামড়ানো শুরু করবে। এই আদেশটা মানছিল বন্ধুর কথা মতো। এই বন্ধুর কথা মতো মানার কারণে কাল কিয়ামতের ময়দানে কি করবে? হাত কামড়াবে এবং বলবে, অন্য আয়াতে আল্লাহ বলছেন সূরাতুল ফুরকানের, এরপরে বলছেন, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা। হায় আফসোস, আজকে যদি আমি আমার বন্ধুর কথা না মেনে আমি যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শের দিকে, আল্লাহ এবং আল্লাহ রসুলের পদ্ধতির দিকে, আল্লাহ এবং আল্লাহ রসুলের নীতির দিকে যদি আমি মানতাম এবং মেনে নিতাম, তাহলে আজকে আমাকে এই পরিণতি হতো না। সম্মানিত হাজেরিন, সূরাতুল আহজাবের 66 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরো স্পষ্টভাবে তুলে ধরেছেন, ইয়াউমা তুকাল্লাবু বুজুহুম ফিন্নার, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের মুখমণ্ডলকে আগুনের মধ্যে উলট পালট করাবেন, সেদিন বলবে, ওই জাহান্নামী বাসীরা বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানি আতানাল্লাহ ওয়া আতানার রাসূলা, আজকে যদি আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধানের দিকে আসতাম, মানতাম, রাসূলকে মডেল হিসাবে গ্রহণ করতাম, তাহলে আমাদের এই পরিণতি হতো না।
সম্মানিত হাজিরিন, তখন সেদিন ক্ষোভ প্রকাশ করে ওই সমস্ত মানুষেরা, জাহান্নামী ব্যক্তিরা, তখন অপরাধীরা ক্ষোভ প্রকাশ করবে যে কি কারণে আমরা এই অপরাধী হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের 29 নম্বর আয়াতের মধ্যে বলছেন, লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইজ জাআনি, আমাদের নিকট উপদেশ বাণী আসার পরেও আমরা এই উপদেশ বাণী গ্রহণ করিনি। সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, ওরা আমাদের কাছে কোরআনুল কারিমের এই উপদেশ বাণী আসার পরেও ওই বন্ধুদের কথা মতো আমরা এটা থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে আমাদের জাহান্নামে আসা লাগছে। আরো আপত্তি করে বলবে, 66 নম্বর আয়াতে আল্লাহ বলছেন সূরা আহজাবের যে ওয়াকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। হায় আল্লাহ, আমরা আমাদের নেতা, আমাদের মুরব্বী। আল্লাহ বলছেন সূরাতুল আহজাবের 67 নম্বর আয়াতে, আয় আল্লাহ, আমরা পার্থিব জীবনে আমরা তোমার রসুলের আদর্শের দিকে আসিনি। কার কথা মতো? এক নম্বর হচ্ছে বন্ধুর কথা মতো, এই আয়াতে বলছেন নেতার কথা মতো, আরেকটা হচ্ছে মুরব্বীদের কথা মতো। সূরা তাওবার 23 নম্বর আয়াতে আপনার আমার পিতা এবং অভিভাবকের কথা মতো, এদের কথা মতো আমরা আসি নাই, যার কারণে আমাদের আজকে এই পরিণত হয়েছে। আয় আল্লাহ তাআলা, ফাআদাল্লানা সাবিলা, আমাদেরকে তারা পথভ্রষ্ট করেছে, সঠিক পথ থেকে দূরে সরিয়ে দিয়েছে। আল্লাহ, আপনি এদেরকে দ্বিগুণ শাস্তির ব্যবস্থা করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন জবাব দিবেন। সূরাতুল আরাফের 38 নম্বর আয়াতে সেটাও তুলে ধরেছেন। এক দলকে জাহান্নামে দুই দলকে দেওয়ার পরে বলবে যে তোমরা এই এই করেছ। পরিশেষে আল্লাহ বলবেন, তোমরা তাদের কথা উপর ভিত্তি করে মানার কারণে ওদের জন্য দ্বিগুণ শাস্তি, তোমাদের জন্য দ্বিগুণ।